হে এভরিওয়ান, আজকে অনেক দিন পর একটা শাড়ির ভিডিও নিয়ে আসলাম। এটা দুর্গাপূজার কাজ। এতে যদি শিউলি ফুলের ছোঁয়া না থাকে তাহলে কি চলে? এখানে আমি রেডি অ্যাক্রামিন কালার ব্যবহার করছি আর নিয়েছি জিরো সাইজের একটা তুলি। খুব ভোরে যখন হালকা কুয়াশা আর শিউলি ফুলের মিষ্টি গন্ধ পাই তখনই মনে হয় এই বুঝি ঢাকে বাড়ি পড়ল। তখন কি যে ভালো লাগে। বছরের এই পাঁচটা দিনের জন্য কত অপেক্ষা, কত আয়োজন, কিন্তু এই পাঁচটা দিন যেন চোখের পলকেই চলে যায়। শিউলি ফুল আঁকার জন্য আমার পেন্সিল দিয়ে আঁকার প্রয়োজন হয়নি, আমি হাতের আন্দাজে করে নিয়েছি। মনোযোগ দিয়ে দেখলে সহজে আপনারাও এই ডিজাইনটি করতে পারবেন। চলুন দেখা যাক ডিজাইনটি কেমন হয়। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর আমার সব ভিডিওতেই আমি সবসময় একটা কথাই বলি যে ডার্ক কালার কাপড়ে সেকেন্ড লেয়ার করতে হয়। এখানে শিউলি ফুলের বেলায়ও বিপরীত হবে না। এখানেও ফার্স্ট কোট অ্যাপ্লাই করার পর সেকেন্ড কোট অ্যাপ্লাই করতে হবে, তখনই গিয়ে ফুলটা ভালোভাবে ফুটে উঠবে। এখন আমি হলুদ আর লাল কালার মিলিয়ে একটা কমলা রং তৈরি করেছি ফুলের পরাগের জন্য। এবার ওই তুলিটারই পিছনের অংশ দিয়ে ফুলের মাঝে একটা করে ডট দিয়ে নিব, দেখতে পরাগের মতো লাগবে। এটা একটা কাপড় ড্রেস ছিল, এটার সাথে একটা পাঞ্জাবিও করেছি শিউলি ফুলের থিমে। কে কে পাঞ্জাবির ডিজাইনটা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং শাড়ির ডিজাইনটি কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন।